আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজ হচ্ছে শুক্রবার, আমার পবিত্র জুম্মার দিন। তো সবাইকে আমার তরফ থেকে জানাই প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানাই, আর জুম্মা মুবারক সবাইকে জানাই আমার সব ভাই বোনগুলোকে। তোমরা সবাই কেমন আছো বলো? অনেক ভালো আছো আশা করি, অনেক অনেক ভালো আছো। আর এই যে সবাই গোসল টোসল করে নিল, গোসল করে নিয়ে তারপর কি করলো, সবাই চলে গেছে, ওরা জুম্মা পড়তে চলে গেছে। তো অনেকটাই কিন্তু সবাই কিন্তু গোসল টোসল করে নিয়েছে, গোসল করে নিয়ে চলে গেছে। আমার ছেলে দুটো, আব্বা সবাই চলে গেছে নামাজ পড়তে। আজকে তো জুম্মার জন্য তো তাড়াতাড়ি আজকে 12টার সময় আজান হয়েছে, তো সেই জন্য জুম্মার দিনে তো 12টার সময় আজান হয়, তো সেই জন্য কী করছে 11:30টার সময় সব গোসল টোসল করে নিয়েছে, সবাই চলে গেল নামাজ পড়তেই চলে গেছে সবাই। আর নামাজ পড়েই কিন্তু যে তাড়াতাড়ি চলে আসবে তা কিন্তু নয়, নামাজ পড়ে কিন্তু আবার যাবে কবর জিয়ারত করতে, মায়ের কবর জিয়ারত করতে যাবে। মা তো আমার চলেই গেছে দুনিয়া থেকে। যার মা নেই বন্ধুরা তার কিন্তু কিছুই নেই, তাই না? আর আমার আব্বুটুকু আছে, আমার হচ্ছে জান্নাত সব কিছু আমার। তো মা নেই তো কী হবে, মায়ের আদর, মায়ের স্নেহ কিন্তু আমার আব্বাই কিন্তু পূরণ করে দিচ্ছে, তার জন্য নয়। আল্লাহ তাআলা যেন আমার আব্বার হায়াতকে দারাজ করে। তো তোমরা সবাই কিন্তু বন্ধুরা আমার আব্বুর জন্য সবাই কিন্তু অনেকটা দোয়া করবে, আর আমার মায়ের জন্য প্লিজ প্লিজ সবাই কিন্তু দোয়া করবে। তার কারণ হলো মা আজকের দিনেই কিন্তু আমার মা ইন্তেকাল করেছিল, শুক্রবার দিন ছিল, তারিখটা না হলেও কিন্তু শুক্রবার দিনটা প্রচণ্ড প্রচণ্ড আমাদের কষ্ট হয়, খুবই কষ্ট হয়। এত কষ্ট হয় যে আমার মা যে ছোট থেকে বড় করলো, ছোট থেকে বড় করে বিয়ে শাদী দিল, তো এরকম হবে আমার মায়ের, এরকম হবে আমি কখনো ভাবিনি। যখনই আমার মা কিছু বলতো যে আমার কিছু হয়ে গেলে তোমরা সবাই খুব ভালো থাকবে, হ্যাঁ সবাই মিলেমিশে, আর তোমরা দু বোনে কিন্তু সবাই মিলেমিশে কিন্তু থাকবে, <clears throat> যখন মা বলতো তখন মাকে বলতো, মা যেন তোমার আগে যেন আমার মরণ হয়। তো সেই জন্য আমি মাকে সবসময় কিন্তু এটা বলতাম। তো আল্লাহরই সব সৃষ্টি, তাই না? মাও চলে গেল দুনিয়া থেকে, মা সময় হয়ে গেছিলো, আল্লাহ তাআলা মালিকাল মউত রেখেছিল, তো সেই জন্য ওই দিনকেই কিন্তু চলে গেল। তো কী করব, কিছু করার নেই, ভাগ্যে যেটা আছে সেটাই কিন্তু মেনে নিতে হবে, কিছু করার নেই। আর আজকের দিনে অনেকটাই অনেকটাই কিন্তু কষ্ট লাগে, খুব কষ্ট লাগে, খুব খুব কষ্ট লাগে। কি বলবো বন্ধুরা, দুনিয়া থেকে মা যে একটা কি জিনিস, মা চলে গেলে যে কি এরকম কষ্টটা হয়, কেমন কষ্টটা হয়, শুধু মা কেন, মা বাবা দুজনেই, তাই না? মা হচ্ছে অনেকটাই নারীর টান, আর মা চলে গেলে তো কিছু করার নেই। আল্লাহ তাআলা যেটা করে সেটাই ভালোর জন্যে করে, মেনে নিতে হবে সব কিছু, তো কিছু করার নেই।
এরকম যে আমি দুঃখ কষ্টের মধ্যে দিয়ে, যে এরকম দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আছি, কি বলবো, আমার মায়ের জন্য অনেক অনেক কষ্ট হয়। আমার মায়ের জন্য কিন্তু সবাই সবাই প্লিজ একটু কিন্তু দোয়া করবে যাতে জান্নাত নসিব হয়। আর জান্নাত তো হয়েই গেছে, তার কারণ হলো আমার আব্বুর কোলেই কিন্তু আমার মায়ের ইন্তেকাল হয়। আমার মায়ের ইন্তেকালের সময় কিন্তু কোনো কষ্টই হয় না। তার কারণ হলো আমার মায়ের যখন ইন্তেকাল করে, আমার মা যখন ইন্তেকাল করে, জুম্মার দিন ছিল, আব্বা জুম্মা পড়ে আসলো। জুম্মা পড়ে আসার পর তার কিছুক্ষণ পরেতে কিন্তু আমাদের খাওয়া দাওয়া সব হলো। খাওয়া দাওয়া করার পর কিন্তু একটু ইয়ে করছিল, তাকিয়ে আমাদের মুখের দিকে তাকিয়ে দেখলো। দেখে তখন আমরা ভাবছি যে তাহলে আমার মা কিছু বলতে চাইছে। তো সঙ্গে সঙ্গে কী করলো, আমি কোলে নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। তো আমার মাকে আমার তখন যখন কোলে নেওয়ার পর তারপরে আব্বা বললো, না না আমার কোলে দাও, বলে আমি আব্বুর কোলে দিয়ে দিলাম, ঠিক আছে। আব্বুর কোলে দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তারপর আমি উজু করে কিন্তু কোরআন তেলাওয়াত করতে বসে গেছিলাম। কোরআন তেলাওয়াত করতে করতে তখন সূরা ইয়াসিন পাঠ করছি। কোরআন তেলাওয়াত করতে করতেই কিন্তু আমার মা মানে আব্বার দিকে তাকিয়ে কিন্তু চুপ করে ঘুমিয়ে, যেমন মানুষ ঘুমিয়ে পড়লে হয় সেরকম কিন্তু ঘুমিয়ে পড়লো। কোরআন আমার হাতেই রয়ে গেল। আর আমার মা এইভাবে চলে যাবে আমি কিন্তু মোটেও ভাবিনি, কোনো দিন ভাবিনি যে আমার মা দুনিয়া থেকে এইভাবে চলে যাবে আমাদের। আরও যদি কিছু দিন আমার মা আমার কাছে থাকতো, বাঁচতো, মানে আমার খুবই ভালো লাগতো। হ্যাঁ, বিছানায় ছিল, বিছানায় পড়েছিল, সবই ঠিক আছে, এক বছর বিছানায় পড়েছিল আমার মা। তো আরও যদি কিছুদিন থাকতো তবে তো মা বলে জানতাম, তাই না? মা যার নেই তার দুনিয়াতে কিছুই নেই। তো মা হচ্ছে, কি বলবো, মা হচ্ছে অনেকটাই আপন, অনেকটাই বন্ধু, অনেকটাই মায়ের সঙ্গে সব কিছু কথা শেয়ার করা যায়, তাই না বন্ধুরা? মা হচ্ছে এমন একটা জিনিস, মা ছাড়া আমার যেন মনে হচ্ছে পুরো দুনিয়াটাই, পুরো পৃথিবীটাই যেন মনে হচ্ছে অন্ধকার লাগছে। কী করবো, কিছু নেই, কিছু করার নেই। চিরকাল সবাই তো আর বাঁচে না, তাই না? তো একদিন না একদিন আমাদেরকেও চলে যেতে হবে, আমাদের ছেলে মেয়েরাও তখন এইভাবে কষ্ট পাবে। হ্যাঁ, সবই হচ্ছে আল্লাহর সৃষ্টি। আল্লাহ একবার পাঠিয়েছে, আবার আল্লাহর যখন হুকুম হবে আল্লাহ পাক তখন ডাক দেবে, তখন আমাদেরকে সব কিছু ছেড়ে ছুড়ে কিন্তু আল্লাহর ডাকে সাড়া দিয়ে সেখানে যেয়ে পৌঁছে যেতে হবে। তাই জন্য বলছি বন্ধুরা, তোমরা খুব খুব মা বাপের টেক কেয়ার করো, মা বাপকে প্রচণ্ড ভালোবাসো সবাই। মা ছাড়া জীবন অন্ধকার, মায়ের দোয়াতেই সব কিছু হয়। মা হচ্ছে এমন একটা জিনিস, মা হচ্ছে মদিনা, মা ছাড়া কিছুই নাই।
মাকে খুব খুব ভালোবাসতে হবে, তাই না বন্ধুরা? তো আমার মায়ের জন্য কিন্তু প্লিজ প্লিজ সবাই কিন্তু একটু দোয়া করো আমার মায়ের জন্য। সবার কাছ থেকে চাইছি একটু দোয়া, সবাই দোয়া করো। আর এই শুক্রবারে শুক্রবারে কিন্তু অনেকেই কিন্তু সবাই দোয়া করবে, যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, এই দুনিয়া ছেড়ে চলে গেছে, তাদের জন্য, তাদের কবরের আজাব যেন মাফ হয়ে যায়, তাদের কবরের অনেকটাই যেন শান্তি মেলে, অনেক যেন তারা শান্তিতে থাকে, শান্তিতে যেন ঘুমোতে পারে, সেইগুলো একটু দোয়া খায়ের করা যাক। আর শুক্রবার দিনটা এমনই একটা দিন, এমনই ফজিলতের দিন, এমনই একটা দিন, মানে শুক্রবারে শুধু যা কিছু চাইবে মন থেকে, যা কিছু চাইবে, যা কিছু জিকির করবে, আল্লাহ তাআলার জিকির করবে, সব কিছুই কিন্তু আল্লাহ তাআলা অনেকটাই কিন্তু আল্লাহ তাআলা কিন্তু সব দোয়াকে কবুল করে নেয়। আসরের নামাজের পর জিকির আছে, একটা দোয়া আছে, এই দোয়া পড়ে যে মনের আশা, মনের আকাঙ্ক্ষা, তোমার যা কিছু আছে সব এইটা পড়ে যদি দোয়া করা যায় বন্ধুরা, এই দোয়া তো কিন্তু আল্লাহ ফেলবে না, সরাসরি আল্লাহর কাছে, আল্লাহর দরবারে কিন্তু পৌঁছে যাবে। তো সেই জন্য বলছি বেশি বেশি করে সবাই কিন্তু অনেক অনেক করে জিকির করো, আল্লাহর জিকির করো, নবী রসুলের জিকির করো, সবার জিকির করতে হবে। আর নামাজ পড়তে হবে, রোজ মানে রোজার সময় রোজা রাখতে হবে, নফল আছে, নফল নামাজ আছে, তাহাজ্জুদের নামাজ আছে, সব কিছু তাহাজ্জুদের নামাজের সময় তাহাজ্জুদের নামাজ পড়ে, ইসমে আজম পড়ে যদি সব কিছু তোমার মনের আশা আকাঙ্ক্ষা সব কিছু যদি বলে দোয়া করা যায় বন্ধুরা, অনেকটাই কিন্তু আল্লাহ শেফা মেলে, শেফা দেয় আল্লাহ, অনেকটাই হেফাজত করে, সব দিক দিয়ে আল্লাহ তাআলা কিন্তু অনেক হেফাজত করবে। সবাইকে বলছি, সবাই কিন্তু যখন রাত্রি ঘুমাবার আগে কিন্তু একটু উজু করে নেবে বন্ধুরা, সবাই উজু করে নেবে। উজু করার পর কিন্তু বিছানা ভালো করে ঝেড়ে উজু করার পর তারপর কিন্তু বিছানায় ঘুমোতে যাবে। বিছানায় শুধু ঘুমিয়ে পড়লেই শুধু হবে না বন্ধুরা, সব অনেক দোয়া আছে, অনেক আমল করতে হবে, অনেক দোয়া দুরুদ পড়তে হবে। সেই সব দোয়া দুরুদ পড়ে তারপর তুমি বিছানায় যাও, দেখবে আল্লাহ তাআলা কিন্তু দুটি ফেরেশতা ভেজবে, দুটি ফেরেশতা পাঠাবে। তারা কিন্তু তুমি যেদিকেই কাত করবে সেদিকেই কিন্তু ওই ফেরেশতা দুটো সেই দিকেই কিন্তু তোমার আমল নামায় নেকিতে সম্পূর্ণরূপে খুব ভালোভাবে মানে লিখতে থাকবে। তারা বলবে সবসময়, হে আল্লাহ পাক, আমার এই বান্দা এই অনেক তোমার জিকির করে, তোমার আজকার করে, অনেক কিছু দোয়া দরুদ পড়ে তোমার আল্লাহ একটু নিদ্রায় ঘুমিয়েছে, তো একটু আল্লাহ তাআলার কাছে তারাও ফরিয়াদ করবে। তাই জন্য বলছি বন্ধুরা, অনেকটাই কিন্তু সবসময় আল্লাহর জিকির করো, আল্লাহ তাআলার জিকির করো। আল্লাহ তাআলার জিকির করলে পারে মনটাও শান্তি হয়, অনেকটাই কিন্তু ভালো লাগে। তো যদি কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা, কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। সবাই প্লিজ প্লিজ সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে এই পর্যন্তই, আমি আবার অন্য ব্লগের সঙ্গে অন্য একটা ভিডিওর সঙ্গে আবার আসবো। তো এখন সব খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, তো এখন সব খাওয়া দাওয়া করা হবে। তো এখন টাটা, এখন রাখি।